গণভবন হবে জাদুঘর, উন্মুক্ত থাকবে সাধারণ মানুষের জন্য, বললেন উপদেষ্টা নাহিদ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আদিলুর রহমান খান, মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ বলেছেন, ফ্যাসিবাদ সরকারের নিদর্শন সংরক্ষণ করে গণভবনকে জাদুঘরে রূপান্তর করতে আগামীকালের মধ্যে কমিটি গঠন করা হবে। শনিবার দুপুরে গণভবন পরিদর্শন শেষে উপদেষ্টা একথা জানান। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, ইতিমধ্যে ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে গণভবন নামে সাবেক প্রধানমন্ত্রীর বাসভবনটি জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে রূপান্তর করা হবে। যেহেতু ছত্রিশ অগাস্ট অথবা পাঁচ অগাস্ট গণভবনটি জনগণ জয় করেছে, অনেক রক্ত ও আত্মত্যাগের বিনিময়ে পেয়েছি, ফলে এটি জনগণের জন্য উন্মুক্ত করে দেয়া হবে। তিনি বলেন, আমরা এই জাদুঘরটি শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর বুকে নিদর্শন হিসেবে রাখতে চাই। যে কোনো স্বৈরাচারী, ফ্যাসিস্ট, খুনি রাষ্ট্রনায়কদের কি পরিণতি হয় এবং জনগণই যে রাষ্ট্রের আসল ক্ষমতার মালিক, সে বিষয়টি পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে গড়ে তুলতে চাই। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.